আমি যদি ভাইরাল হবার জন্য, আমি নিজে যদি ভাইরাল হই, আমি ভাইরাল হওয়ার জন্য আমি ভাইরাল হব মনে করেন, আমি ভাইরাল হলাম, আমার চুলকে আজকেই আমি সাদা রং দিব, প্যান্ট শার্ট পরবো, দাড়িগুলো কেটে ফেলবো, এরপর আমি টিকটকার হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো মাওলানা ওমর ফারুককে নিয়ে। আসলে মাওলানা ওমর ফারুক এক তো আসলে মাওলানা বলা যাবেই না। তিনি যদি মাওলানাই হতেন, তানার ব্যাকগ্রাউন্ড খুঁজেন, তিনি যে আলেম হয়েছে, তিনি আলেম হয়েছে ফেল করে, তিনি আলেম হয়েছে নকল করে, যার কারণে আজকে তিনি এই সমস্ত কাজ করতেছে। সেই মাওলানা ওমর ফারুককে আপনারা সবাই চিনেন। সেই ওমর ফারুক হাফেজে কোরআন, হাফেজি পড়েছে, এরপরে দাওরা শেষ করেছে। আজকে সেই ওমর ফারুক কি করেছে, তার চুলগুলোকে রং করে প্যান্ট শার্ট পরে তিনি ভাইরাল হবার জন্য টিকটকার হতে যাচ্ছে, টিকটকার হয়েছে। আজকে সেই ওমর ফারুক তিনি যখন আলোচনা করতেন, তার মাঠে হাজার হাজার মানুষ ভিড় জমিয়ে যেত। এরপরে আর কিসের তার ভাইরাল হওয়ার চিন্তা চেতনা? সেই আজকে ওমর ফারুকের কি অবস্থা, কি করুণ অবস্থা! আজকে তাকে তার এলাকা থেকে বের করে দিয়েছে। আজকে তিনি মাঠে ঘাটে, এরপরে জঙ্গলের ভিতরে গিয়ে পালিয়ে রয়েছে, মানুষ তাকে ছিছি করতেছে। এটাই কি ইসলাম? ইসলাম মানুষকে কি দেয়? একজন হুজুর, একজন মাওলানা, তার কাছ থেকে মানুষ উৎসাহ পাবে, তার কাছ থেকে ইসলামের অনেক কিছু শিখবে। সেটা না করে উল্টো একজন বক্তা হয়ে, প্রবীণ একজন বক্তা, তিনি এটি কি করলেন? আজকে মানুষরা হতভম্ব হয়ে গেছে, কিন্তু দুঃখ লাগে, এরপরেও আমাদের মতো সাধারণ যারা মানুষ রয়েছে তারা অন্ধভক্ত। যত বড় কিনে মুখ হারামি করুক না কেন, যত খারাপ কাজই করুক না কেন, আবার যখন বক্তার মাঠে যখন বক্তা আলোচনা করতে যাবে, তখন আবার তার দিকে আকৃষ্ট হয়ে যায়, আবার তারা আলোচনা শুরু করে দেয়। এটা কি ভাই? একজন টিকটকার, তেনার মাথায় আজ এখন কত বড় বড় চুল, তিনি চুলে রং করেছে, এরপরে প্যান্ট শার্ট পরে তিনি সিনেমার নায়ক হতে চেয়েছে, এমনকি তিনি বলেছেন আমি শাকিব খানের চেয়েও হিরো হব। দেখেন আমাদের সাধারণ মানুষরা কত অন্ধভক্ত হয়ে রয়েছে। একজন বক্তা তিনি টিকটকার হয়ে আবার যখন ভালো হয়ে যাবে, দেখবেন সাধারণ মানুষরা আবার তার ভক্ত হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের সাধারণ মানুষের অবস্থা। এখন আমি যদি ভাইরাল হবার জন্য, আমি নিজে যদি ভাইরাল হই, আমি ভাইরাল হওয়ার জন্য আমি ভাইরাল হব মনে করেন, আমি ভাইরাল হলাম, আমার চুলকে আজকেই আমি সাদা রং দিব, প্যান্ট শার্ট পরবো, দাড়িগুলো কেটে ফেলবো, এরপর আমি টিকটকার হয়ে যাব, আবার আমি ভালো হয়ে যাব, এরপর আমি আবার ইসলামের দাওয়াত দেব। এটাই কি ইসলাম? ইসলাম এটা শিক্ষা দেয়? প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত আলেমদের কাছ থেকে দূরে থাকুন। দেখবেন অনেকেই অনেকেই একটা ফতোয়া দিয়ে আবার সেই ফতোয়ার বিরুদ্ধে কথা বলে, আবার সেই ফতোয়াটাই তারা মানতে শুরু করে। এই সমস্ত আলেমদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন।